আবারও যুদ্ধের দিকে এগোচ্ছে মধ্যপ্রাচ্য, ভেস্তে যাচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি।
৭ দিনের মধ্যেই ইরানে আবারও ধ্বংসাত্মক হামলা চালাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল।
ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফকেও চরম মূল্য দিতে হচ্ছে। সম্প্রতি এক বিবৃতিতে তারা জানায়, এই যুদ্ধে তাদের ৮৮০ জন সেনা সদস্য প্রাণ হারিয়েছেন।
এবার ইসরায়েলকে ধ্বংস করতে জেগে উঠেছে নতুন এক বাহিনী। এরই মধ্যে ইসরায়েলের বুকে কাঁপন ধরিয়েছে তারা। প্রশ্ন হচ্ছে, সেই বাহিনীর নাম কি? তাদের সাথে কি অন্য কেউ যোগ দিচ্ছে? এদের অস্ত্রের মজুতি বা কেমন রয়েছে?
ইরানকে কোনো কিছু দিচ্ছে না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির সঙ্গে কোনো আলোচনাও করছে না বলে উল্লেখ করেছেন তিনি।
অবশেষে ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী নাফতালি বেনেট, আমি নিজেও news করছিলাম, এই লোকটা যখন ছিল যুদ্ধ অনেক কম ছিল, সত্যি কথা। এই নাফতালি বেনেট গতকালকে তিনি নেতানিয়াহুর পদত্যাগ দাবি করে বলছে যে তার জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে নামবে। ইসরায়েলের চ্যানেল 12-এর সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলছেন, নেতানিয়াহু ২০ বছর ধরে ক্ষমতায় আছেন, এটা অনেক বেশি মানসম্মত নয়। ইসরায়েলি সমাজে বিভাজন তৈরি করেছেন তিনি, আর এজন্য তাকে দায় বহন করতে হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ফের ইরানে ভয়াবহ হামলার আশঙ্কা, প্রস্তুত ইরানি সামরিক বাহিনী, প্রতিবেশী দেশগুলোকে চরম হুঁশিয়ারি। যে কোনো সময় আবারও ইরানে হামলা চালাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। সামনে এলো ভয়ঙ্কর এক গোয়েন্দা প্রতিবেদন। এদিকে ইরানের ১২ দিনের ভয়াবহ হামলায় ধ্বংস ইসরায়েল, বিপদে নেতানিয়াহু। হামাসের আল কাসাম ব্রিগেডের হুঙ্কার, বেশি দিন টিকবে না ইহুদিরা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর খেলা শেষ। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আবারও যুদ্ধের দিকে এগোচ্ছে মধ্যপ্রাচ্য, ভেস্তে যাচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি। যুক্তরাষ্ট্র ইসরায়েল আবারও হামলা চালাতে পারে এমন আশঙ্কার মধ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরানের সামরিক বাহিনীর প্রধান।
آسیب وارد کنه از اونجا دور کردن.
চলমান যুদ্ধবিরতি নিয়ে সন্দেহ প্রকাশ করে ইরানি সামরিক বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি জানান, ওয়াশিংটন ও তেল আবিব আবারও হামলা করলে ইরান তার পূর্ণ শক্তি দিয়ে জবাব দিবে। অন্যদিকে আকাশপথ নিয়ে প্রতিবেশী দেশগুলোকেও সতর্ক করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। প্রতিবেশী দেশগুলোর আকাশপথ ব্যবহার করে ইরানি হামলা কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি জানিয়েছেন তিনি। আগামী ৭ দিনের মধ্যে ইরানে যৌথভাবে হামলা চালাতে পারে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, এমন আশঙ্কা করে রাষ্ট্রীয় টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছেন তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান ইব্রাহিম মোত্তাকি। তার আশঙ্কার পরপরই হুমকি দিল ইরান।
تشکیل شد. البته آمریکا تنها نبود، چند کشور دیگه هم بود.
সাক্ষাৎকারে মোত্তাকি জানান, যুদ্ধবিরতির নামে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল হামলার ছক কষছে। কিভাবে হামলা চালানো যায় সে ব্যাপারে দেশ দুটি তাদের সামরিক সক্ষমতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছে। এ ব্যাপারে তেহরানকে সতর্ক থাকার আহ্বান জানান এই ইরানি অধ্যাপক।
ইরানি অধ্যাপকের আশঙ্কার ঠিক 2 দিন আগে তেহরানে আবারও বোমা হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের সাংবাদিক সম্মেলনে ট্রাম্প বলেন, গোয়েন্দা রিপোর্টে যদি জানা যায় ইরান পরমাণু বোমা বানানোর মতো পরিমাণ ইউরেনিয়াম মজুত করেছে, তবে বোমা ফেলতে দ্বিধা করবে না Washington।
If Iran, No, I'm not from Iran, I'm from the UK.
Are you from Iran?
But if the intelligence reports conclude that Iran can enrich uranium to a level that concerns you, would you consider bombing the country again?
Yeah. Sure. Without question, absolutely.
And have you had any?
পরমাণু কর্মসূচি নিয়ে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আলোচনার মধ্যেই গেল ১৩ জুন ইরানে বিমান হামলা করে ইসরায়েল। ওই হামলার জবাব দিতে ইসরায়েলের শত শত ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান। পরবর্তীতে সংঘাতে যোগ দেয় যুক্তরাষ্ট্র। বাংকার বাস্টার বোমা দিয়ে হামলা করে ইরানের পরমাণু স্থাপনায়। সমুচিত জবাব দিতে কাতারে থাকা মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা করে তেহরান। ওই হামলার পর যুদ্ধবিরতির ডাক দেয় মার্কিন president Donald Trump.
Iran Israel যুদ্ধের কারণে উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। ইহুদিদের অহংকার আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইরানের মিসাইল তাণ্ডব চালিয়েছে ইসরায়েল জুড়ে। বর্তমানে ইসরায়েলে গাজার রূপ ফিরে এসেছে। ইসরায়েল ধ্বংসস্তূপে পরিণত হওয়ার খবর ধীরে ধীরে সামনে আসছে। তারপরও ইসরায়েল নিরীহ ফিলিস্তিনিদের ওপর নির্যাতন বন্ধ করেনি। মানুষ হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে যুদ্ধবাজ নেতানিয়াহু। এবার ইসরায়েলকে ধ্বংস করতে জেগে উঠেছে নতুন এক বাহিনী। এরই মধ্যে ইসরায়েলের বুকে কাঁপন ধরিয়েছে তারা। প্রশ্ন হচ্ছে, সেই বাহিনীর নাম কি? তাদের সাথে কি অন্য কেউ যোগ দিচ্ছে? এদের অস্ত্রের মজুতি বা কেমন রয়েছে? এসব প্রশ্নের উত্তর সহ ইসরায়েলের ধ্বংস হওয়ার খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দিনের আলো যেখানে প্রাণের সঞ্চার হতো কিংবা রাত নামলে ঝলমল করে উঠত রং বেরঙের বাতিগুলো, সেখানে এখন শুধুই ধ্বংসের ছাপ। সুউচ্চ অট্টালিকাগুলো মাটিতে মিশে গেছে, চলাচলের বাহনগুলোর হাড় গোড় বের হয়ে গেছে, যা চলাচলের জন্য অকেজো। ইসরায়েলের ক্ষতচিহ্ন ইরানের মিসাইলের আঘাতে যেন গাজার ছায়া ফিরে এসেছে ইসরায়েল জুড়ে। গাজাবাসীকে যে পরিণতির দিকে ঠেলে দিয়েছিল বেনিয়ামিন নেতানিয়াহু, ঠিক একই পরিণত ভোগ করতে হচ্ছে ইহুদিবাদীদেরকেও। এ যেন সৃষ্টিকর্তার এক বিশেষ খেলা। ইতিহাসের পাতায় লেখা থাকবে ২০২৫ সালের সেই দিনগুলোর কথা, যখন ইরানের আকাশ থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শুধু শব্দই করেনি, কাঁপিয়ে দিয়েছিল ইসরায়েলের গোপন অস্তিত্বের ভিত। যুদ্ধের পরে যুদ্ধ, হামলার পরে প্রতি হামলা, কিন্তু এবার যেন গল্পটা বদলে গেছে। ১২ দিনের ইসরায়েল মার্কিন আগ্রাসন, ইরানের প্রতিরোধের গল্প ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে ক্ষয়ক্ষতির চিত্র। ইরানের ক্ষতি বেশি হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। তবে ইসরায়েলকে ইরান যা দিয়েছে সেটাও কম নয়। ইসরায়েলের টেলিভিশন চ্যানেলগুলো যা স্বীকার করেছে তা তাদের ইতিহাসে একটি বড় ধাক্কা। এক প্রতিবেদনে তারা জানিয়েছে, সাম্প্রতিক সময়ে ইরান ইসরায়েল সংঘর্ষে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো এতটাই নিখুঁতভাবে আঘাত হানে যে ইসরায়েলের কয়েকটি কৌশলগত ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ গবেষণা প্রতিষ্ঠান কার্যত বিধ্বস্ত হয়ে পড়ে। এর মধ্যে রয়েছে বিশ্ববিখ্যাত ও অতি গোপনীয় ওয়াইজমাইন ইনস্টিটিউট। তবে কতটা ক্ষতি হয়েছে, কতজন হতাহত হয়েছে তা এখনো সরকারিভাবে প্রকাশ করা হয়নি। এক্ষেত্রে ইসরায়েল তথ্য গোপন করছে।
স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, ইরানের হামলার পর ইসরায়েলি সামরিক ও গোয়েন্দা মহল হতবাক হয়ে পড়েছে। কেউ বিশ্বাসই করতে পারছে না যে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো এতটা নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং এত বড় মাত্রার ক্ষয়ক্ষতি ঘটাতে সক্ষম হবে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল হয়তো ইচ্ছাকৃতভাবে পুরো ক্ষয়ক্ষতির চিত্র বিশ্ববাসীর সামনে আনতে দিচ্ছে না। ইরানের পরিষ্কার বার্তা, যদি তারা চায় তাহলে ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত ঘাঁটিতেও প্রবেশ করতে তাদের খুব বেশি সময় লাগবে না। ইসরায়েলের সামরিক বাহিনীর ইতিহাসে এটি ছিল অন্যতম জটিল ও অস্বস্তিকর সময়। ইসরায়েলের প্রতিরক্ষা সংক্রান্ত নানা ইস্যু নিয়ে যারা কাজ করছেন তারা বলছেন, এ যুদ্ধ কেবল সামরিক নয়, মনস্তাত্ত্বিকও। ইরান এই মুহূর্তে প্রমাণ করেছে যে তারা চাইলে ইসরায়েলের সবচেয়ে গোপন এবং সুউচ্চ প্রযুক্তির ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করে আঘাত এনে গুঁড়িয়ে দিতে পারে। ইসরায়েলের ওয়াইজম্যান ইনস্টিটিউটের মতো জায়গায় আঘাত হানা মানেই শুধু ক্ষেপণাস্ত্র, গোয়েন্দা সক্ষমতারও অসাধারণ সমন্বয় হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে এখনো কোনো বিস্তারিত বিবৃতি না আসলেও স্থানীয় ও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, লক্ষ্যবস্তুর মধ্যে লুকিয়ে রয়েছে ইসরায়েলি দুর্বলতার গল্প, যা তারা গোপন রাখতে মরিয়া। কিন্তু কতদিন ইসরায়েল তাদের ধ্বংসস্তূপের কথা গোপন রাখতে পারবে তা নিয়ে সংশয় রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমন পরিস্থিতির মধ্যেও থেমে নেই যুদ্ধবাজ ইসরায়েলের আগ্রাসন। নিরস্ত্র নিরীহ গাজাবাসীর ওপর নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে জায়নবাদীরা। দৈনিকই প্রাণ দিতে হচ্ছে ফিলিস্তিনের মুসলিমদেরকে। তারপরও চুপ বিশ্ব পরাক্রমশালী দেশগুলো, যেন নেতানিয়াহুর মানুষ নিধনের খেলার সাথে তারাও হাত মিলিয়ে আনন্দ উপভোগ করছে। এবার ইরানের প্রতিরোধ দেখে নতুন প্রত্যয়ে জেগে উঠেছে গাজার আল কাসাম ব্রিগেড। 7 ইসরায়েলি সৈন্য সহ বেশ কয়েকজন দখলদারকে হতাহত করার পর এবার ইসরায়েলি সামরিক বিমান গুলি করে ভূপাতিত করেছে যোদ্ধারা। ইসরায়েলি বাহিনীকে রীতিমতো নাস্তানাবুদ করে ছাড়ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীরা। সেই ভিডিও প্রকাশ করে বহুদিন পর সবাইকে চমকে দিচ্ছে এই যোদ্ধারা। ভিডিওতে ধরা পড়েছে ইসরায়েলি বাহিনীর পিছু হটার চিত্র।
শুধু আমি না, নিশ্চয়ই আমার মতন সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী, যে কোনো ভাষাভাষী, মুসলিম অমুসলিম, এমন কোটি কোটি মানুষ আছেন যারা এই দাবিটা অন্তর থেকে চায় যে আসলে এমন কিছু ঘটুক। আমরা অনেকে মনে করি যে ইসরায়েলের যে সাধারণ জনগণ আছে তারা সম্ভবত তাদের প্রধানমন্ত্রী নেহুর প্রতি খুবই ভক্ত। বিষয়টা কি আসলে তাই? আসুন দেখি নেহুর কিভাবে কপাল পড়তে যাচ্ছে। নিজ দেশের জনগণের উপর অনাকাঙ্ক্ষিত যুদ্ধ চাপিয়ে দিয়ে এই যে গেল 3 বছর ফিলিস্তিন গাজা যুদ্ধ, ফিলিস্তিন লেবানন যুদ্ধ, আপনার সরি ইসরায়েল গাজা যুদ্ধ, ইসরায়েল লেবানন যুদ্ধ, ইসরায়েল ইয়েমেন যুদ্ধ, ইসরায়েল ইরাক যুদ্ধ, ইসরায়েল সিরিয়া যুদ্ধ, ইসরায়েল দিন শেষে যে রাজা মৌমাছি আছে ইরান, ইরানকে যখন হাত দিছে তখন খেলার ছেক বদলে গেছে, তাই না?
এই মুহূর্তে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দেশে, দেশের বাহিরে আন্তর্জাতিক অপরাধ আদালত সহ বেশ কিছু জায়গায় যথেষ্ট ঝামেলা পোহাচ্ছেন। এখন আমরা যারা আছি, বাংলা ভাষায় হয়তো একটা কন্টেন্ট বানাচ্ছি, আপনি শেয়ার করছেন, প্রতিবাদ করছেন, আমাদের এই করা না করায় নেহুর কিচ্ছু যায় আসে না। তবে তার দেশের যে জনগণ, যে ডেমোক্রেসির মাধ্যমে, যে ভোটের মাধ্যমে তাকে ক্ষমতায় বসানো হয়েছে, তার দেশের জনগণ যখন বাইকা যায় তখন কিন্তু বিষয়টা আলাদা। আমাদের জন্য একটা ভালো সংবাদ হচ্ছে, নেহুর বিরুদ্ধে সাধারণ মানুষের প্রটেস্ট এক জিনিস, আর ওই দেশের সবচেয়ে জনপ্রিয় বিরোধী রাজনৈতিক দলগুলোর সবচেয়ে জনপ্রিয় বিরোধী রাজনৈতিক নেতৃত্বের যে বিরোধিতা আমরা খেয়াল করছি সেটা আলহামদুলিল্লাহ পজিটিভ। তবে একটা কথা আছে, ইসরায়েলের মধ্যে বসবাসী করে চোর আর ডাকাত, চোরের ডাকাত ভালা, ডাকাতের দিকে চোর ভালা, মানে ক্ষমতায় যেই আসুক, আমেরিকাটা দেখেন না, বাইডেন থাকতে মনে হয় এই লোকটাই খারাপ, ট্রাম্প আসলে ব্যতিক্রম কিছু হবে, নির্বাচনী প্রচারণা এমন ছিল, বাট রিয়েলিটিটা কি, এরা যেই আসে ওই সিস্টেম একটাই। তো বা ইসরায়েলের ক্ষেত্রে হয়তো বা সেম। তারপরেও আপনি ইতিহাস যদি দেখেন, এর মাঝখানে নেহুর যে ইতিহাস, এটা সবচেয়ে খারাপ, মানে ক্ষমতায় আসলে খালি যুদ্ধ লাগায়। অবশেষে ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী নেফতালি বেনেট, আমি নিজেও news করছিলাম, এই লোকটা যখন ছিল যুদ্ধ অনেক কম ছিল, সত্যি কথা। এই নাফতালি বেনেট গতকালকে তিনি নেতানিয়াহুর পদত্যাগের দাবি করে বলছে যে তার জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে নামবে। ইসরায়েলের চ্যানেল 12 এর সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলছেন, নেতানিয়াহু 20 বছর ধরে ক্ষমতায় আছেন, এটা অনেক বেশি মানসম্মত নয়। ইসরায়েলি সমাজে বিভাজন তৈরি করেছেন তিনি, আর এজন্য তাকে দায় বহন করতে হবে। দর্শক, নাফতালি বেনেট তিনি বেসিক্যালি একজন ডানপন্থী নেতা। 2021 সালে নেতানিয়াহুর সমালোচকদের সঙ্গে যোগ দিয়ে একটি জোট গঠন করেছিলেন। টানা 12 বছর ধরে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের পর নেতানিয়াহুকে উৎখাত করেছিল এই নাফতালি বেনেটের জোটটাই। মানে আমাদের বাংলাদেশে যেমন ধরেন আওয়ামী লীগ এবং বিএনপি, তো ওরকম আর কি। কিন্তু বেনেট এবং বর্তমান বিরোধী দলীয় প্রধান ইয়ার লাপিদের সেই জোট সরকার প্রায় এক বছর পরে ভেঙে পড়েছিল। উগ্র ডানপন্থী এবং উগ্র অর্থোডক্স ইহুদি দলগুলোর সমর্থনে হঠাৎ নির্বাচনের পর নেহু আবারও প্রধানমন্ত্রী পদ ফিরে পান। রাজনীতিতে কিছুটা সাময়িক বিরতি দিয়েছিলেন, বাট আবারও তিনি ফিরে এসেছেন। এই মুহূর্তে আমি, আপনি, আমেরিকাও যা করতে পারবে না, মানে আমেরিকা সরি ইরান, সেই কাজটাই ইসরায়েলের জনগণ করতে পারবে। আর যেহেতু এই জনপ্রিয় ব্যক্তিত্ব যিনি, তিনি বলছেন যে তার পদত্যাগের বিরুদ্ধে মাঠে নামতে চাচ্ছেন দেশের জনগণকে সাথে নিয়ে। এই যে যুদ্ধটার মধ্যে হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছাড়া হয়েছে, তো এই ঘরবাড়ি ছাড়া হওয়ার কারণে আপনার দেখা গেছে যে জনগণের মধ্যে একটা ক্ষোভ আছে। ইরান ঝাঁঝরা করে ফেলছিল, এই জিনিসটাকে তিনি পলিটিক্যালি কাজে লাগাতে চাচ্ছেন, বাট আমাদের জন্য কল্যাণকর।
ইরানকে কিছুই দিচ্ছি না, তাদের সাথে কথা বলছি না, জানালেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার বলেছেন, তিনি ইরানকে কোনো কিছু দিচ্ছে না এবং তাদের সাথে কথা বলছে না এবং যুক্তরাষ্ট্র ইতিমধ্যে দেশটির পরমাণু স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। ওয়াশিংটন থেকে এএফপি জানায়, ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, আমি ওবামার মতো ইরানকে কিছুই দিচ্ছি না, আমি তাদের সাথে কোনো কথা বলছি না, আর আমরা ওদের পরমাণু স্থাপনাগুলো একেবারে ধ্বংস করে দিয়েছি। এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বিবিসিকে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ভবিষ্যতে ইরানে আর কোনো হামলা না চালানোর প্রতিশ্রুতি না দেয়, তবে দুই দেশের মধ্যকার আলোচনা পুনরায় শুরু হতে পারে না। মজিদ তাক রাগানচি ব্রিটিশ সম্প্রচার মাধ্যমটিকে বলেন, যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়েছে তারা আবারও আলোচনায় ফিরতে চায়, যা এমন এক সময় জানানো হয়েছে যখন মার্কিন বাহিনী এক সপ্তাহ আগে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। আমরা এখনও কোনো তারিখে সম্মত হইনি, এমনকি আলোচনার কাঠামো ঠিক হয়নি, বলেন রাভানচি। আমরা এখন একটি প্রশ্নের উত্তর খুঁজছি, আমরা যখন সংলাপে বসবো তখন কি আবারও আগ্রাসনের পুনরাবৃত্তি দেখব না? তিনি বলেন, এই গুরুত্বপূর্ণ প্রশ্নে যুক্তরাষ্ট্রকে খুব স্পষ্ট হতে হবে। উল্লেখ্য, দুই দেশ যখন তেহরানে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় ছিল, ঠিক তখনই চলতি মাসে ইসরায়েল ইরানের পরমাণু ও সামরিক স্থাপনাগুলোতে হামলা চালায়। ইসরায়েলের দাবি, ইরানের পরমাণু কর্মসূচি বোমা তৈরির খুব কাছাকাছি। তবে তেহরান বলছে তাদের প্রকল্প সম্পূর্ণ শান্তিপূর্ণ বিদ্যুৎ উৎপাদনের মতো বেসামরিক প্রয়োজনে ব্যবহারের উদ্দেশ্যে। তবে ট্রাম্প দাবি করলেও ইরানের পরমাণু স্থাপনাগুলোর কতটা ক্ষতি হয়েছে তা এখনও স্পষ্ট নয়।